বন্ধুরা আজকে আপনাদেরকে এমন একটি দরবার শরীফের সঙ্গে পরিচয় করে দিব যে দরবার শরীফের গেট সুযোগ সাজানো হয়েছে ছয় থেকে সাত লক্ষ টাকা দিয়ে বিশ্ব ইসলামের আদর্শে শ্রেষ্ঠত্বের অন্তর্ভুক্ত দরবারের সালাত মোজাদ্দিদিয়া সর্দিয়া পাক দরবার শরীফে আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের কুষ্টিয়া জেলার অন্তর্গত দোলতপুর উপজেলায় কল্যাণপুরে এই সর্দিয়া পাক দরবার শরীফটি অবস্থিত আমারও জানা ছিল না হঠাৎ করে আমি দেখলাম এই দরবার শরীফের গেটটি অবিসংবাদিত ইসলাম প্রচারক বিশ্ববরণ্য আউলিয়া হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ লুফুর রহমান নকশবন্দি দিয়া মজাদিয়া রহমতুল্লাহ চলুন তাহলে আমরা ঘুরে আসি দরবার শরীফ থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই দরবার শরীফ সম্বন্ধে আপনি অনেক কিছু জানতে পারবেন আপনি দেখে অবাক হবেন যে এই দরবার শরীফটি এত সাজালো গোছালো তো চলুন তাহলে দেখে আসা যাক চরদিয়া পাক দরবার শরীফটি দেখতে কেমন

কেমন সুন্দর একটু দেখার জন্য তো চলুন যাই আমরা দরবার শরীফ থেকে ঘুরে আসি মেন গেটটা দেখি এবং দরবার একটু ঘুরে দেখব রাস্তা দিয়ে এগোচ্ছি মোটামুটি এখান থেকে এক কিলোমিটার দূরে নাকি দরবার শরীফটি তো চলুন যাওয়া যাক এবং গিয়ে আপনাদেরকে দেখাবো যে দরবার শরীফটি দেখতে কেমন এবং গেটটি কত সুন্দর করে সাজাচ্ছে সেটি আমরা দেখব তো আমরা একটি মোড় পেলাম তো এখানে একজনকে জিজ্ঞেস করি দরবার শরীফটি কোন দিকে

দরবার শরীফের ভিতরে যাব ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি চলুন যাই ভিতরে যাই এই দরবার শরীফে আসলে আপনাকে কিছু রুলস মানতে হবে যেটি আপনি দরবার শরীফে আসলেই বুঝতে পারবেন তো চলুন আমরা দরবার শরীফের ভিতরের অংশটুকু কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তো বন্ধুরা এখানে আসলাম তো এখানে কিছু রুলস রয়েছে আপনারা যখন আসবেন তখন বুঝতে পারবেন তো সরুজ ইসলাম ভাই আর কি আমাকে নিয়ে আর কি ভিতরে একটু ঢোকার অনুমতি দিছে তো আমরা একটু ভিতরে ঘুরে দেখব ভিতরে পরিবেশটা কেমন এবং আপনারা দেখুন এই যে দেখুন এখানে সুন্দর একটি পরিবেশ কিন্তু লক্ষ্য করতেছি আমরা এই সাইডে পুকুর এই সাইডেও পুকুর নদী না হিস্টা নদী ও আচ্ছা আচ্ছা আর এখানে এই যে সাজানো হয়েছে দেখুন এখানে একটা গেটের মতো করা হয়েছে আর ওই যে বিশাল বড় এরিয়া আছে দেখতে পাচ্ছেন এখানেই হয়তোবা পুরুষ হবে না ভাই মাহফিল মাহফিল মাঠ ও আচ্ছা মাহফিল হবে অনেক বড় দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন টোটাল এটা হচ্ছে মাহাফিল মাঠ এখানে অনেক বড় তো দেখতে পাচ্ছি এই দুই পাশে ভাগ করা কেন ভাই ও আচ্ছা আচ্ছা খাওয়া দাওয়া করার জন্য তাই তো আচ্ছা ভালো অভিশ্বর অনেক বড় এরিয়া আর এই সাইডটা কি হয় এটা হচ্ছে মানে যারা খানা আছে প্লেট যেই সাইড দিয়ে এখানে প্লেট জমা নেওয়া হবে এদিকে জমা নেওয়া হবে না ওইটা আচ্ছা আচ্ছা অনেকগুলো চোলা তৈরি করা আর এখানে হবে হচ্ছে রান্না যে মাহাফিলে যে মানুষ আসবে তাদের জন্য রান্নার জন্য আরকি এই চুলাগুলো তৈরি করা হয়েছে দেখুন অসংখ্য চুলা কিন্তু আমরা এটি দেখতে পাচ্ছি

মানুষগুলো যদি বসে সব খাইতে পারবে আর কি এই পাটটার পরের পাটে বসে খাইতে পারবে আর ওই পাশে যে পাটটা ওই পাটটাতে আর কি মাহাফিল অনুষ্ঠিত হবে এখানে মানুষজন মাহাফিলে অংশগ্রহণ করবে এই সাইডে দেখতে পাচ্ছেন এদিকেও দেওয়া হবে খানা তাই তো

আচ্ছা এই মাহাবিল টা কয়দিন চলবে ভাই হচ্ছে একদিন ব্যাপী পঁচিশ তারিখ দিবাগত থেকে শুরু অনুষ্ঠানের কার্যক্রম জি এবং ছাব্বিশ তারিখ সকাল ফজরের নামাজ পর খতম শরীফের অনুষ্ঠান শেষে আখেরে খাস মিলাদ ও আচ্ছা আচ্ছা 26 ও শুধু এক হবে তো আপনাদেরকে আমরা হাত ধোয়ার জায়গা ওযু করার জায়গাটা আপনাদেরকে একটু দেখাই এই যে এটা হচ্ছে হিশনা নদী আর হিশনা নদীর ঠিক পাশেই এই দেখুন অসংখ্য ট্যাপের ব্যবস্থা করা হয়েছে আপনি যদি দেখেন ওই যে ওই সাইড থেকে শুরু হয়েছে এই দিক দিয়ে সম্পূর্ণ এই যে ওই একদম ওই মাথা পর্যন্ত ট্যাপ গুলো এরকম ভাবে সেট করে দেওয়া হয়েছে এই যে এইভাবে সেট করা হয়েছে এগুলো এখান থেকে আরকি ওজু তারপরে আপনার খাওয়া দাওয়ার পরে প্লেট ধোয়ার কাজগুলো সারতে পারবে আর কি এখানে প্লেট জমা নেওয়া হবে পরিকল্পনা মাফিক যে কাজগুলো হইতেছে এরকম কি প্রতি বছরেই ভাই হয় না হচ্ছে এবারে এরকম পরিকল্পনা মাফিক চলতেছে

এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কষাইখানা এখানে আর কি বিভিন্ন হাবি জাবি যেগুলো আর কি বানানোর প্রয়োজন হবে এখানে বানাবে ওইদিকে জবাই হবে আর এই সাইডটাতে বাহাফিলের মূল অংশ আপনার চোখে দেখায় এই দেখুন বিশাল এরিয়া এরিয়াটা একবার লক্ষ্য করুন দূরে অনেক দূরে কিন্তু এরিয়াটা চলে গেছে তো দেখুন আপনার এই সাইডটাতে আপনারা যখন আসবেন আসবেন তখন লক্ষ্য করবেন সরাসরিতে দেখতে পারবেন দর্শকের মূল ভবন কোনটা ভাই মূল ভবন হচ্ছে ওইটা ভিতরে ওইটা ওই ওইটা মানে এটা এখন মানে জায়গা স্বল্পতার কারণে কি পারে ট্রান্সফার করা হয়েছে ও আচ্ছা আচ্ছা মানে টোটাল দর্শকের সবগুলোই মূল ভবন কিন্তু এটা হচ্ছে মূল ভবন ওই কোন আইও এটা তাই তো এবঙ্গস্থে গুলো সব এই সাইডে আর কি পোশাক পায়খানার জন্য পোশাক করা না এই সাইডে দেখুন অনেকগুলো পোশাকখানা নির্মাণ করা হয়েছে সিরিয়ালবध्द ভাবে দেখুন অনেকগুলো ওই যে কোয়া থেকে শুরু করে এদিক দিয়ে সম্পূর্ণ এগুলো সব হচ্ছে পোশাকখানা এখানে প্রসাব পায়খানার অবসর পূর্ণ হবে তো এখানে এই যে দেখুন সিস্টেম করে তৈরি করা হয়েছে আর কি আছে ওইদিকে একটা বাথরুম আছে ও এখানে শুধু প্রসাব করবে আর ওইদিকে যদি কারো টয়লেট করার প্রয়োজন হয় ওইদিকে গিয়ে ওই সাইডে নাকি ব্যবস্থা রয়েছে টয়লেট করার তো এই পর্যায়ে আমরা এখন দরবার শরীফের মূল ভবনে প্রবেশ করতেছি চলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল ভবন দেখতে পাচ্ছি বিশালকে ফ্ল্যাগ লাগানোর জন্য একটি ব্যবস্থা করা হয়েছে এটা কালেমার একটা ফ্ল্যাগ থাকবে এই টাওয়ারের একদম উঁচু মাথার উপরে ওই যে দেখতে পাচ্ছেন একটি ডান্ডা ওইটার উপরে আর কি থাকবে একটি সিগনাল লাইট সচরাচর আমরা টাওয়ারে যেগুলো দেখে থাকি আর কি ওইটা নামাজ ঘর তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নামাজ ঘর দরবার শরীফের এখানে সবসময় আর কি নামাজ আদায় করার জন্য ব্যবস্থা থাকবে আর এটাই হচ্ছে মূলত দরবার শরীফ না ভাই এই যে দেখতে পাচ্ছেন দরবার শরীফ হচ্ছে এটি হজুরা শরীফ হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ দুফুর রহমান বন্দী মজদ্দিয়া শাহজাতপুরী পীর সাহেব কেবলা জাহানের দরবার কাজ চলমান এই যে এইগুলো দিয়ে তৈরি করা হবে আসলে এই ইগুলো গেটগুলো সাজানো হবে আসসালামু আলাইকুম বন্ধুরা চলে আসলাম কুষ্টিয়ার দৌলতপুর থানা কল্যাণপুর এলাকায় চর দিয়া পাক দরবার শরীফে দেখতে পাচ্ছেন পিছনের দিকে বিশাল বড় একটি গেট আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু অলরেডি রাস্তার পাশে একটা গেট দেখেছিলাম খুব সুন্দর গেট যেই গেটটি দেখেই মূলত এই দরবার শরীফে আসার আমার মন চেয়েছিল তো এখানে আসার পরে আমি দেখতে পেলাম এখানে আরো বিশাল বড় একটি গেট কিন্তু তৈরি করা হচ্ছে তো এখানকার একজন খাদেম বলা যায় উনি এখানকার একজন একটি দায়িত্বে রয়েছেন তো ওনার সঙ্গে কিছু কথা বলে এবং এবং জানার চেষ্টা করি এই চরদিয়াপাক দরবার শরীফ সম্বন্ধে আসসালামু আলাইকুম আচ্ছা এই চরদিয়াপাক দরবার শরীফ সম্বন্ধে আপনি কতটুকু জানেন আমাদের একটু বলেন চরদিয়াপাক দরবার শরীফ এটা নকশাবন্দী মুজাদ্দিদিয়ার সিলসিলার একটা দরবার শরীফ এখানে শরীয়ত তরিকত মারিফত হাকিকত সাহেদ উপর সুপ্রতিষ্ঠিত একটা দরবার শরীফ এখানকার পীর সাহেব সৈয়দ হজরত মৌলানা তাসের আহমেদ নকশাবন্দি মুজাদ্দি উনি দীর্ঘ চল্লিশ বছর শাহজাদপুর হজুর কেবলা জানের ছিলেন এবং ওখান থেকে খিলাফত প্রাপ্ত উনি একজন আউলিয়া জামানার মুজাদ্দেদ এখানে আগামী পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমাদের বাৎসরিক ওরস মাহফিল এখানে পঁচিশ তারিখে লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ জাকেরদের মিলন মেলায় উপনীত হবে ইনশাল্লাহ আমরা আশা করি সকল বাধা বিঘ্ন পার করে আমরা পঁচিশ তারিখে পঁচিশে ফেব্রুয়ারিতেই যে বাৎসরিক অনুষ্ঠান আমাদের আমরা মালিকের দেশ সুসম্পন্ন করবো ইনশাল্লাহ আমরা আশেখান জাকেরান ভক্ত ভাইদের সারা বাংলাদেশ থেকে যারা আছেন সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আপনারা সকলেই পঁচিশ তারিখে আসবেন আমাদের এই ইসলামিক জালসায় উপস্থিত হবেন উপস্থিত হয়ে অশেষ নেকিল হাসিল করবেন